0, 1, 2, 3. Let's get started.
সুপ্রভাত বন্ধুরা, ভবঘুরে বিজয়ের একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঐরাবত খুব নোংরা হয়েছিল, তাই কিছুদিন ধরেই কাছাকাছির মধ্যে একটি ভালো বাইক ওয়াশিং সেন্টার খুঁজছিলাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঐরাবত। এটি হলো আমার বাইকটির নাম। ওর আকার বিশালকায় এবং সাদা, অনেকটা সাদা হাতির মতো, তাই ওকে দেখে সবার প্রথম এই নামটিই মাথায় আসে। যাই হোক, একটি ভালো ওয়াশিং সেন্টার পেলাম, তাও আবার বাড়ির খুব কাছাকাছি। সেখানে হাজির হলাম সকাল সকাল। নাম RS auto work. এখানে টু হুইলারের পাশাপাশি four wheeler cleaning, washing, lamination ইত্যাদি করা হয়ে থাকে। লোকেশনটা বলে দিই, এই দিকে সোজা গেলে পড়বে কাদাপাড়া বাইপাস এবং এই দিক থেকে সোজা গেলে পড়বে ফুলবাগান। ফুলবাগান থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথে রয়েছে এই RS auto work. যতক্ষণে ঐরাবত পরিষ্কার হচ্ছে, চলুন ততক্ষণে আপনাদের এখানকার বাইক এবং কার ওয়াশের জন্য কত কি রেট সেটা দেখিয়ে আসি। এটি হলো কার ওয়াশের চার্জেস। বাইক এবং স্কুটি ওয়াশে 350 সিসি পর্যন্ত 200 টাকা, 400 থেকে 650 সিসি পর্যন্ত 250 টাকা এবং এর থেকে বেশি হলে 400 টাকা। এই ভাইটির নাম রকি, যে আমার ঐরাবতকে খুব ভালো করে পরিষ্কার করছে এবং ওনার সাথে আছেন সুবলদা। চলুন তাহলে ফাইনাল লুকটা দেখে নিই। ব্লগটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নিন।